আমি বিচার দেব, তোমাকে আমি আসামির কাঠগড়ায় দাঁড়া করাবো। হোসাইন এবার চিৎকার দিয়ে দিয়ে বলে, আব্দুল্লাহ, আমি তোমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছি, তোমার আব্বা শোনে নেই, কিন্তু বেশি বাড়াবাড়ি করলে মসজিদে নববীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার আব্বার সামনে শাহাদাত আঙ্গুলটা তোলে তোমার বাবার কপালে হাত দিয়ে আমি বলতে পারবো তুমি গোলামের বাচ্চা গোলাম। বলো আল্লাহু আকবার। যারা প্রকৃত আওলাদ রাসূল, এখন তো আওলাদ রাসূল অনেক হয়ে গেছে, ভণ্ড আওলাদ রাসূল বাইরে গেছে। আওলাদ রাসূল লিখতেছ, আরে ফেরেশতারা জুতা দিয়ে মারবে, আগুনের জুতা। আওলাদ রাসূল কি এটা নানার ভাই সাইতে নাকি? হ্যাঁ, নানাজি গলা এনে লিখলে আওলাদ রাসূল। ইদানিং কিছু বাইরে হয়ে গেছে আলাদা রসুল। বল কি রসুল? বাপে আওলাদ রসুল লেখে নেই, দাদা লেখে নেই, চাচাই লেখে নেই, ছেলে আসি লিখতেছে আওলাদ রসুল। নিজের চাচা হচ্ছে মিয়াজি, নিজে আওলাদ রসুল। হ্যাঁ, খেয়াল রাখবে, আওলাদ রসুলের মর্যাদা কোথায়? সারা পৃথিবীর নোখাবা, নজাবা, আখিয়ার, গৌস, কুতুব, আল্লামা, উলামা, ফাহামা, মাওলানা, কারি, হাফেজ সকলের ইবাদত যদি এক পাল্লাতে করা হয়, আল্লাহর কসম একজন আওলাদ রসুলের পায়ের ধুলার সমান হবে না। উচ্চ স্বরে বলো আল্লাহু আকবার।
রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পাক পঞ্জাতন, হযরত মাওলানা আবু সুফিয়ান খান আবিদ আল কাদরি সাহেব।
বলেন আওলাদ রসুলের দাম দাম আছে কিনা? আর যদি অনার্থক আওলাদ রসুল দাবি করে, এটা হিসা দিয়ে বাইর গেলে সওয়াব আছে। বন্ডামির জায়গা জায়গা আওলাদ রসুল এত সহজ। যারা আওলাদ রসুলদেরকে গালি দিবে তাদের জিহ্বা কাটা হবে, আর যারা অনার্থক আওলাদ রসুল না তাদেরকে আওলাদ রসুল বানাবে তাদের জিহ্বা কাটা হবে। আসলে আসল কথা বলেন, আমরা কি আওলাদ রসুলের পক্ষে না বিপক্ষে? ভণ্ড যারা বলেন, ভণ্ড যারা চোদ্দ গোষ্ঠী তালুকদার চৌধুরী, হঠাৎ তুমি কি? এটা মানুষ তো এখন ডিজিটাল যুগ, বিজ্ঞানের যুগ, মানুষ এখন অচেতন বা সচেতন।